P minus one by P equal five হলে P plus one by P তার হোল স্কোয়ার ইকুয়াল what চিহ্ন, অর্থাৎ P plus one by P তার হোল স্কোয়ার এটার মান কত সেটা নির্ণয় করতে হবে। এই প্রশ্নটা সমাধান করতে গেলে প্রথমে আপনাকে লিখতে হবে দেওয়া আছে, দেওয়া আছে বলে P minus one by P equal five, সেটা লিখলাম। এবার অতএব দিয়ে আমরা অঙ্কটা বসাই দেবো, অতএব P plus one by P তার হোল স্কোয়ার সেটা বসাই দিলাম। এখন এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র প্রয়োগ করতে হবে, আমরা দেখে বুঝতেই পারছি এ হলো পি আর বি হলো ওয়ান বাই পি। যদি এই সূত্রটা প্রয়োগ করি তাহলে ঠিক এই লাইনটা দাঁড়াচ্ছে P minus one by P তার whole square plus four P into one by P. এখন পি আর পি কাটা যাচ্ছে, এটার মান কত? এটার মান হচ্ছে ফাইভ, আমরা দেখতেই পাচ্ছি। যদি মানটা বসিয়ে দিই তাহলে ঠিক এই লাইনটা দাঁড়াচ্ছে ফাইভ স্কোয়ার প্লাস ফোর। এখন ফাইভ স্কোয়ার অর্থাৎ পঁচিশ প্লাস ফোর, পঁচিশ প্লাস ফোর, পঁচিশ আর ফোর যোগ করলে হচ্ছে কত? উনত্রিশ। আর এই উনত্রিশ হচ্ছে এই প্রশ্নের answer. A plus B equal twelve এবং A B equal thirty five হলে A square plus B square equal what, অর্থাৎ এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান নির্ণয় করতে হবে। আমরা এই প্রশ্নটা সমাধান করতে গেলে প্রথমে যেটা লিখবো দেওয়া আছে, দেওয়া আছে বলে A plus B equal twelve এবং A B equal thirty five সেটা লিখে নিলাম। নেওয়ার পরে আমরা প্রদত্ত রাশি লিখব, প্রদত্ত রাশি লিখে অঙ্কটা বসাবো, A square plus B square সেটা বসিয়ে দিলাম। এখন আমরা প্রশ্নটা দেখে বুঝতেই পারছি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র প্রয়োগ করতে হবে। তো এই সূত্রটা কি? A plus B whole square minus two B. আরও একটা সূত্র আছে কিন্তু A minus B whole square plus two B, অর্থাৎ এখানে মাইনাস হবে আর এখানে প্লাস হবে। আমরা কেন প্লাসেরটা নিলাম? এখানে দেওয়া আছে বলে যেহেতু প্লাসেরটা, এই জন্য কিন্তু আমরা এখানে প্লাসেরটা নিলাম। তো এটার মান যদি এখন আমরা বসিয়ে দিই, এ প্লাস বি এর মান হচ্ছে টুয়েলভ সেটা বসাবো, আর এ বির মান হচ্ছে থার্টি ফাইভ সেটা বসাবো। বাকিটা ঠিক আগের মতো করেই বসিয়ে দিলাম, অর্থাৎ উপরে যে স্কোয়ারটা ছিল স্কোয়ার বসালাম, এখানে বাম পাশে টু আছে টু বসিয়ে দিলাম। এবার ক্যালকুলেশন করবো, বারো বারো কত? একশো চুয়াল্লিশ বিয়োগ পঁয়ত্রিশ দুগুণে সত্তর, একশো চুয়াল্লিশ থেকে যদি সত্তর বিয়োগ করি তাহলে কি দাঁড়াচ্ছে? চুয়াত্তর। আর এই চুয়াত্তরই হচ্ছে কিন্তু এই প্রশ্নের উত্তর। এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ার ইকুয়াল ফোরটিন এবং এক্স ওয়াই ইকুয়াল টু হয় তবে X square plus Y square equal what, অর্থাৎ এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান নির্ণয় করতে হবে। খুবই সহজ একটা অঙ্ক। আমরা প্রথমে লিখব দেওয়া আছে, দেওয়া আছে বলে ঠিক যে দুইটা মান দেওয়া আছে সেই দুইটা আমরা ঠিক এভাবে লিখে নেব, নিয়ে অতএব দিয়ে আমরা অঙ্কটা বসাবো। অঙ্কটা এখানে বসিয়ে দিলাম X square plus Y square. আমরা প্রশ্নটা দেখে যেটা বুঝতে পারছি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র প্রয়োগ করতে হবে। তবে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কিন্তু দুইটা আছে, একটা হচ্ছে A minus B whole square plus two B, আর একটা হচ্ছে A plus B whole square minus two A B. Just plus মাইনাসের একটু পার্থক্য, এখানে প্লাস হবে আর এখানে মাইনাস হবে অন্যটা। কিন্তু এখানে মাইনাসটা কেন নিলাম? যেহেতু দেওয়া আছে বলে মাইনাসের মান দেওয়া আছে, এই জন্য আমরা মাইনাসের মানটা নিলাম। এখানে দেখুন এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ার, এটার মান সরাসরি পাচ্ছে চোদ্দো, সেটা আমরা বসিয়ে দেবো। এই যে চোদ্দো প্লাস টু ইন্টু এক্স ওয়াইয়ের মান কত? টু, সেটাই বসিয়ে দিলাম। এবার যদি ক্যালকুলেশন করি চোদ্দো প্লাস দুই দুগুণে চার, চোদ্দো প্লাস দুই দুগুণে চার হচ্ছে আঠারো, আমরা সেই আঠারো এখান থেকে এই প্রশ্নের উত্তর পাচ্ছি।